Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি Payel Bengali vlogger চ্যানেলে। সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল আটটা বেজে গেছে। আমার দেখতেই পাচ্ছ স্নান টান সব হয়ে গেছে। মেয়ে এখন ঘুমোচ্ছে, তার ফাঁকে আমি সব কিছু সেরে নিয়েছি, মানে স্নানটা করে নিয়েছি। এরপর দেখতে পাচ্ছ ঠাকুর ঘর, ঠাকুর ঘরে চলে যাব পুজো দিতে। তো আজকে হচ্ছে একুশে অক্টোবর আর আজকে হচ্ছে শুক্রবার। তো সমস্ত কিছু হয়ে গেছে, মানে সকালের যে কাজগুলো আছে সেগুলো হয়ে গেছে। এখন জাস্ট আমি ঘরে চলে এসেছি, চুলটাও আঁচড়াইনি, ভেজা চুল খুব একটা আঁচড়াই না। তো এখন জাস্ট সিঁদুরটা পরবো, পরে আমি পুজোটা দিয়ে নেব। তো মেয়ে উঠলে আর তখন এইটুকুনি কাজও আমি করতে পারবো না। তো যাই হোক, আজকে আবার ভ্যাকসিন আছে। তো ভ্যাকসিন তোমাদেরকে আমি বলেছি কিনা জানি না, আগের ভ্লগে বলেছি কিনা জানি না, তো এখন বলছি। তো ওর পাঁচটা ভ্যাকসিন ছিল গত বুধবারে। তো সেখানের মধ্যে ওর হচ্ছে মানে চারটে ভ্যাকসিন পড়ে গেছে, মানে দুটো খাওয়ানো হয়েছে আর দুটো ইঞ্জেকশান তো দেওয়া হয়েছে। বাট একটা বলেছিল ওখানে পাওয়া যাচ্ছে না, মানে আমার মতো অনেকেই আছে, আমাদের পাশেই মাতৃসদন আছে, ওখানে নিয়ে গিয়েছিলাম, ওখান থেকে ভ্যাকসিনগুলো দিচ্ছি। তো একটা মানে ভ্যাকসিন পাওয়া যাচ্ছে না, এবার ওটা কি খাওয়ানো না ইঞ্জেকশান সেটা ঠিক বলতে পারবো না। তা ওনারা বলেছিল যে ফোন করে আসবেন বুধবার করে আর শুক্রবার করে ভ্যাকসিন দেয়। তো গত এই আগে এই কিছুদিন আগে যে বুধবার গেল, তো সেই বুধবারে ফোন করেছিলাম, বললো যে এখনও ওটা আসেনি। তো আজকে আবার ফোন করতে বলেছে, আজকে ফোন করে দেখবো, যদি আসে তো নিয়ে যাবো, আর যদি না আসে তাহলে একটু চাপের বিষয়। তো সেটা এখন দেখতে হবে বাইরে কোনো ডক্টরের কাছে পাওয়া যায় কিনা, আর জেনে নিতে হবে ওটা কি খাওয়ানোর নাকি ইঞ্জেকশান। তো ইঞ্জেকশান যদি আজকে দেওয়া হয় তো ব্যথাতে তো প্রচণ্ড ছটপট করবে, তোমাদের আগের দিন বলছিলাম যে প্রচণ্ড ব্যথা থাকে, তিন দিন মতো ব্যথা থাকে। আর যদি খাওয়ানোর হয় সেটা তো কোনো ব্যাপার না। তো যাই হোক, তো এখন আমি তাহলে এদিকের কাজকর্মগুলো সেরে নিই, কেন মেয়ে উঠবে উঠবে মনে হচ্ছে ওকে, সকালবেলা তো ওঠেই, তোমরা জানো দু তিনবার করে ওঠে, ও এখন ঘুমোচ্ছে। তো চলো তাহলে ঠাকুর পুজো দিয়ে আবার পরে তোমাদের সাথে কথা বলতে ফিরছি। তো আমার পুজো দেওয়া ওদিকে হয়ে গেছে, আমি এখন বসে পড়েছি বিছানায়। দেখো বিছানায় বসে রয়েছি, আর এদিকে জানলাটা খুলে দিয়েছি, কিন্তু জানলাটা খুলে দেওয়ার পর দেখছি যে হাওয়া আসছে। তো হাওয়ার দরুন ওকে দেখো মশারিটা পুরো দেখেছো, ওখান দিয়ে আমি ঢেকে দিয়েছি যাতে জানলার হাওয়াটা মশারির ভিতর না ঢোকে। ওদিকে জানলাটাও খুলে দিয়েছি, আর জানলা না খুললে কী বলতো ঘর পুরো গুমোট হয়ে যায়। তো আমি মশারিটা মশারির উপর একটা কাপড় দিয়ে দেখো মশারিটাকে ঢেকে দিয়েছি যাতে হাওয়াটা না ঢোকে। তো এখনও ঘুমোচ্ছে, দেখো এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমার ওদিকের কাজগুলো হয়ে গেছে। ঘুম থেকে উঠলে যেগুলো তোমাদের আগের ভ্লগে বলেছিলাম, দেখিয়েছিলাম, ওর বাসি জামা কাপড় চেঞ্জ করে দেবো, মেডিসিন দেবো, সেগুলো করবো। তো আরেকটু ঘুমো, কেন সকালবেলা যেহেতু উঠেছে, আমি স্নান করতে যাওয়ার আগে ওকে খাইয়ে দাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিয়ে আমি স্নান করতে গেছিলাম। তো উঠলে তো ওর পিছনে আমাকে অনেকটা টাইম চলে যে মানে দিতে হয়, আমার এদিকে কোনো কাজ করতে হয় না, মা সমস্ত দিকটাই সামলায়, মা সমস্ত করে, আমার কিন্তু ওর পিছনে আমার অনেকটা টাইম চলে যাচ্ছে। তো ভ্যাকসিনের ব্যাপারটা তোমাদের তখন বললাম, তো ভ্যাকসিন আলা এমন ইয়ে জানো, মানে ওনাদেরকে যেহেতু ওনারা ওখানে বারোটা সাড়ে বারোটা থেকে বসে, ওদেরকে বলেছে, উনি বলেছে যে লোকটা আর কি ভ্যাকসিন দেয় সে বলেছে আমাকে একটার সময় ফোন করতে। আচ্ছা তোমরা বলো, একটার সময় যদি আমি ফোন করি, আমি কখন বাচ্চাকে, যদি বলে আসতে ভ্যাকসিনের জন্য, আমি কখন বাচ্চাকে রেডি করব, কখন নিয়ে যাব বলো? সবাইকে এরকম বলছে যাদের যাদের ওই ভ্যাকসিনটা সেদিনকে পাওয়া যায়নি। বললাম তো ওটা খাওয়ানোর না ইঞ্জেকশন সেটা যায় না, যাই হোক বলেছে ফোন করে আসতে, সবাইকে একটার সময় ফোন করতে বলেছে। তো যদি নিয়ে যেতে বলে খুব মানে হ্যাপাজেট হয়ে যাবে ওকে রেডি করার, বাচ্চা মানুষ একটু টাইম লাগে রেডি করতে, কান্নাকাটি করে, ওটা তো আমাদের মতো বড় না, তো স্বাভাবিক ওরকম দেরি হয়ে যাবে। তো আমাদের তাও কাছাকাছি আছে। তো যাই হোক আজকেও করবো, একটার সময় ফোন করবো, দেখবো ভ্যাকসিনটা এসেছে কি না। তো যাই হোক সকালে মোটামুটি কাজ হয়ে গেছে। আর এখন যেহেতু খুব একটা সকালে আমাকে মানে এখন রাত্রে ঘুমোতে পারছি, ওই জন্য সকালবেলা উঠলেও এখন খুব একটা অসুবিধা হচ্ছে না। এখন দেখছি যে আমার মেয়ে একটু বড় হচ্ছে, তাই জন্য মাঝখানে যেরকম তোমাদের বলছিলাম খুব কান্নাকাটি করে, একদম ঘুমোয় না। তো এখন সত্যি কথা বলতে এখন মানে ঘুমোচ্ছে, রাতে হয়তো একবার কি দুবার উঠছে, বেশি বেশিরভাগ দুবার না উঠলেও একবার করে উঠছে, খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর ভোরবেলা তো ওঠেই। তো যাই হোক এখন তো একটু ঘুমোতে পারছি। তো এখন ছটপট করছে দেখছি, এখন মনে হয় উঠে পড়বো, উঠলে আমাকে সমস্ত কাজগুলো করে নিতে হবে। আর সকালে আমি ব্রেকফাস্ট এখন করবো না, এখন জাস্ট সকাল নটা বাজে, সকাল সকাল উঠি বলে আমার সকালের কাজগুলো হয়ে যায় তাড়াতাড়ি। তো এখন জাস্ট আমি কমপ্ল্যানটা খেয়ে নেব। এখন নটা বাজে, একটু পরেই খাবো, আর ব্রেকফাস্ট করবো তারপরে সাড়ে দশটা এগারোটার সময় ব্রেকফাস্ট করবো। তো এরকম তো তোমাদের সাথে কন্টিনিউ কথা বলতে পারি না, আমি এখন ঘুমিয়ে আছে বলে অনেকক্ষণ তোমাদের সাথে এই কথাগুলো বলতে পারছি। তো চলো আমি একটু জাস্ট এখন একটু শুয়ে থাকবো, কোনো কাজকর্ম নেই, মেয়ে উঠলে সমস্ত কাজ করব। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। মেয়ে উঠে পড়েছে ঘুম থেকে, আর দেখো কান্নাকাটি করছে। আর এই দেখো এখন আমি ওকে দুধটা খাইয়ে দেবো, খাইয়ে দাইয়ে তারপর আমি ওকে সমস্ত বাসি জামা কাপড় সব কিছু চেঞ্জ করে দেবো। কান্নাকাটি করছে দেখো, খুব খিদে পেয়েছে, নাও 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 খেয়ে নাও। তো চটজলদি আমি খাইয়ে দাইয়ে চেঞ্জ করে দেবো সব কিছু। এখন বাজে প্রায় সাড়ে নটা। তোমাদের বলছিলাম তখন খেয়েছে প্রায় ওই সাতটা নাগাদ খেয়েছে। তো এখন খাইয়ে দিলে পেটটা ভরা থাকবে, তাহলে আমি মানে কাজটা আমাকে করতে সুবিধা হবে, তখন চুপচাপই থাকবে, শুয়ে থাকবে, অত কান্নাকাটি করবে না, তাই জন্য আগে খাইয়ে দিলাম।
একবারে খেতে গিয়ে না মানে বেশি বেশি করে টেনে ফেলে, আর কি বলতো প্রচণ্ড বিষম খায়, তাই ভয় লাগে, একটু একটু বার করে বার করে খাওয়াই। তো এদিকে সমস্ত কাজ হয়ে গেছে, ওসব মেডিসিন পড়ে গেছে, দেখতে পাচ্ছ বাসি জামাটাও চেঞ্জ করে দিয়েছি। তো এখন কিছুক্ষণ খেলছিল, খেলছিল বলে সুবিধা হয়েছে ওকে আজকে সব কিছু করে দিতে। আজকে খুব একটা ছটপট করেনি খুব বেশি। তো যাই হোক, এখন ঘুম পেয়েছে, তাই আমি ওকে এখন ঘুম পাড়ানোর চেষ্টা করছি, ঘুম পাড়িয়ে দেবো। তুমি আমার সোনা, আয় আয় ঘুমায় ঘুমায় ঘুমায়, সোনা ঘুমায় মানিক। দেখো মেয়ে ওখানে ঘুমিয়ে পড়েছে, আর আমি পুরো আবার মশারিটাকে ঢেকে দিয়েছি। এইদিকে জানলাটা যেহেতু খোলা, বললাম হাওয়া আসছে, তো এই জন্য এই দিকটা পুরো একটা কাপড় দিয়ে ঢেকে দিয়েছি, আর ওদিকের জানলাটা খোলা, ওই জন্য ওদিকটাও কাপড় দিয়ে ঢেকে দিয়েছি। আর ফ্যান এখন বন্ধ করে রেখেছি, আমারও মোটামুটি ঠান্ডা লাগছে, আর সকালবেলা একটু ঠান্ডাই লাগে। আর এদিকটা ফাঁকা রেখেছি কেন, এদিকটা দিয়ে আমি দেখব যে ও কী করছে না করছে, পুরোটা ঢেকে দিলে দেখা যাবে না মশারির ভেতরটা, তাই জন্য আমি ওকে এদিকটা ফাঁকা রেখেছি। আর যেহেতু ফ্যান বন্ধ, কোনো রকমই হাওয়া ঢুকবে না। এখন আমি যাব, ব্রেকফাস্ট এখনও করবো না, একটু পরে করবো, যেহেতু সকালে হরলিক্স খাওয়া হয়নি। তো এখন আমি হরলিক্সটা খাবো, কমপ্ল্যান বা হরলিক্স যাই আছে সেটাই খাবো আজকে, দেখি হরলিক্সটাই খাবো। তো চলো আগে হরলিক্সটা খেয়ে নিই, তারপর পরে ব্রেকফাস্ট করে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। আজকে হরলিক্স খাবো, তো গরম জলটা নিতে এসেছি। আর তোমাদের একটা জিনিস দেখায়, এই জানলাটা দেখছো, এই জানলার এখানে সমস্ত কিছু বেবির সব জিনিসপত্র রাখা, এখানে ফ্লাক্স, গরম জল থাকে। এইটা হচ্ছে দুধের কোট এখানে থাকে, আর ওটা হচ্ছে দেখতে পাচ্ছ বাস্কেট, ওটা দেখিয়েছিলাম, ওই বাস্কেটের মধ্যে ওর সমস্ত মেডিসিন থাকে। তো সমস্ত কিছু জানলাটা কাছে থাকাতে সুবিধা হয়েছে, মানে জিনিসপত্র সব রাখতে বিছানার পাশেই আছে, ওই জন্য আমার সুবিধা হয়েছে। তো এখন এই যে ফ্লাক্সে গরম জল আছে, এই যে গ্লাস নিয়েছি, আজকে হরলিক্স খাবো। তোমাদের বলছিলাম কমপ্ল্যানটা খেতে এত বাজে লাগে, তো কমপ্ল্যানটা সেই কবেকার আমার এখনও শেষ হচ্ছে না, বিরক্ত লেগে যাচ্ছে। ওই কমপ্ল্যানের কোনো টেস্ট নেই, কিছু নেই। তা এক একদিন এক এক রকম হয়, একদিন হরলিক্স খাই, একদিন কমপ্ল্যান খাই, এইভাবে কমপ্ল্যানটাকে শেষ করতে হবে। তো এখন আমি হরলিক্সটা খেয়ে নেবো। এ দেখো আমার হরলিক্স রেডি। আমি জাস্ট একটু বারান্দায় এলাম, আর বারান্দায় দেখছি মানে হাওয়া দিচ্ছে বাইরে। তো গত কয়েকদিন ধরেই দেখছি সন্ধ্যাবেলার পর একটু হাওয়া দিচ্ছে, সকালবেলা করে হাওয়া দিচ্ছে, ঠান্ডা পড়বে পড়বে করছে, আর আর ঠান্ডাটাও মানে লাগছে হাওয়াটা। আর শুনছি তো ঝড় হবে বিশাল নাকি, তো ওয়েদারও চেঞ্জ হয়ে যাবে। তো শুনছি তো কালী পুজোতে নাকি খুব ঝড় বৃষ্টি হবে, আবার শীতরাং বলে একটা ঘূর্ণিঝড় আসছে। তো জানি না, দুর্গা পুজোতে তো সেরকম মানে বৃষ্টি ঝড় বৃষ্টি সেরকম কিছুই হয়নি, হওয়ার কথা ছিল, হোপফুলি কিছুই হয়নি, ভালোইভাবে কেটেছে, একটু জাস্ট অল্প অল্প বৃষ্টি হয়েছে। তো কালী পুজোতে বারাসাতে এত সুন্দর সুন্দর প্যান্ডেল করবে, তোমরা ইতিমধ্যেই জানো, অনেকে অনেকে হয়তো যাও বারাসাতে মানে কালী ঠাকুর দেখতে, প্যান্ডেল দেখতে। তো জানি না, বা বারবার তো খবরে বলছে ভীষণ ঝড় হবে, তো কি হবে এবারে কালী পুজোটা কীভাবে ভেস্তে যাবে জানি না। তো যাই হোক, আমার ওইদিকে বাড়িতে আজকে বাড়িতে মানে কি হাজব্যান্ড আজকে আসবে, ওকে আমি বলেছিলাম যে যেহেতু ঝড়টা উড়িষ্যার ওদিক থেকে আসছে, তো হাজব্যান্ড ওইদিকেই গেছিলো বালেশ্বর, তো আজকে ফিরছে। তো আবার কয়েক আবার মানে দিওয়ালির পর আবার ওকে যেতে হবে, কাজটা পুরোপুরি কমপ্লিট হয়নি, তো তখন গিয়ে কাজটা পুরোপুরি শেষ হবে, তারপর আর যেতে হবে না। তো যাই হোক, ও চলে আসছে, ওকে বাড়িতে থাকতে বলেছি, কেননা ঝড় বৃষ্টি হলে তখন যদি বিশাল ঝড় হয় তখন বাড়ি খালি বাড়ি থাকলে অসুবিধা হয়ে যাবে। তো খুব টেনশানে আছি কী হবে ঝড়টা নিয়ে, বারবার খবরে বলছে তো হবেই নাকি, কিছুটা হলেও হবে নাকি। তো তো প্রে করো, তোমরাও প্রে করো, আমিও প্রে করছি যেন কালী পুজোতে সেরকম কিছু না হয় ঝড় ফড়। কেন সত্যি কথা বলতে গেলে দেখো এত দামি দামি মানে টাকা খরচা করে এত বড় বড় প্যান্ডেল করছে, নৈহাটিতেও খুব ভালো পুজো হয়, বড় বড় কালী ঠাকুর হয়, প্যান্ডেল হয়। বারাসাতে তোমরা জানোই, সবাই জানো নৈহাটি বারাসাত এসব জায়গায় খুব ভালো পুজো হয়। আর ওরা অনেক দিন ধরে প্রস্তুতি নিয়ে থাকে, তখন তো ঝড়ের কথা জানতোই না কেউ, তো তিন চার মাস ধরে, কেন প্যান্ডেলটা যেহেতু অনেক বড়, অনেক প্রস্তুতি নিতে হবে আগে থেকে, অনেক বড় অনেক কিছু করে, তো এক দু মাসে তো আর হবে না, এক দেড় মাসে। তো যাই হোক, প্রে করো যেন ঝড় ফড় সেরকম কিছু না হয়, বৃষ্টি হলেও হালকা হালকার মধ্যে দিয়ে যায় যেন। তো সেটাই আমিও প্রে করছি সেরকম যেন কিছু না হয় কেন। আর বাইরেটা এখন ওয়েদার কী বলতো, এখন কিন্তু মানে দেখে মনে হচ্ছে না সেরকম ঝড় উঠবে বা বৃষ্টি হবে, এখন মোটামুটি রোদই আছে। তো চলো, আমার হরলিক্স এখন ঠান্ডা হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে, তো চটপট হরলিক্সটা খেয়ে নিই আগে। তো এখন সাড়ে এগারোটার মতো বাজে, আর আমি দেখো এখন ব্রেকফাস্ট করছি, দুটো রুটি নিয়েছি আর পেঁপে আলুর তরকারি নিয়েছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ওদিকে মেয়ে উঠে পাশে খেলছে, তো আমি এখন ঝটপট আগে ব্রেকফাস্টটা করে ফেলি।
তো রান্নাঘরে চলে এসেছি, তোমাদের দেখানোর চেষ্টা করি আজকে মা কী কী রান্না করছে। ওদিকে ভাত আর ডালটা হয়ে গেছে, আর এদিকে মাছ ভাজা বসিয়েছে, ভোলা মাছ ভাজা হচ্ছে। ভোলা মাছের সর্ষে দিয়ে আজকে একটু ঝোল না একটু মাখা মাখা করবে, তার সাথে একটু ছোট ছোট করে আলু দেবে।
আজকে এই প্রথম ক্যামেরার সামনে দেখাচ্ছি মা মেয়েকে একটু তেল মাখাচ্ছে। তেল এতদিন ডক্টর মাখাতে না করেছিল, তো এখন মাখাতে বলেছে, তো নারকেল তেল। তা মা মাখে একটু গাটা স্পঞ্জ করে দেবে, যেহেতু ঠান্ডা লেগেছে, স্নান করাবে না। তো দেখছে তো খুব কান্নাকাটি করছে, ছটফট করছে। তো এখন দেড়টা মতো বাজে, একটার সময় ভ্যাকসিনের জন্য বলছিলাম যে ফোন করবো, তো ফোন করেছিলাম, তো উনি বললো যে ভ্যাকসিনটা নাকি কোথাও পাওয়া যাচ্ছে না। আমি বললাম যে বাইরের যদি ডক্টরের কাছে বলি ওখানে গেলে পাবো, বললো যে না, ভ্যাকসিনটা নাকি অ্যাভেলেবেলই না, কোথাও পাবো না, এখানেও মানে মাতৃসদনেও পাওয়া যাবে না, ওখানেও পাওয়া যাচ্ছে না এখন। তা আমি ওনাকে বললাম যে লেট হয়ে গেলে কি অসুবিধা আছে? বললো যে না, কোনো অসুবিধা নেই, যখনই আসবে আপনি ফোন করবেন আমাকে, বুধবার শুক্রবার করে আসলে আপনাকে জানিয়ে দেবো, আপনি বাচ্চা নিয়ে চলে আসবেন। তো সেটা আর যাওয়া হলো না। আর ওদিকে রান্নাবান্না হচ্ছে, আর দেখলে baby কে মা আজকে জাস্ট একটু স্নান করাচ্ছে, মানে কি যেহেতু ঠান্ডা লেগেছে স্নান করাচ্ছি না, ওই গাটাকে একটু স্পঞ্জ করে দিচ্ছি। তাই ও কী কাঁদছিল দেখলে, মানে আজকে প্রথম তাও এরকম করালো, মানে প্রথম করালো বলতে এর আগে করেছিল, তোমাদের এই প্রথম তোমরা ভিডিওতে দেখছো, তো আগে দেখানো হয়নি, ব্লগ করিনি বলে দেখানো হয়নি। তো এখন ঘুমিয়ে পড়েছে স্নান টান করে। তো চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
আমি আর হাজব্যান্ড চলে এসেছি দেখো একটা হেলমেটের দোকানে। তো হাজব্যান্ড একটা হেলমেট কিনবে, তো এই দোকানটাই পলতার এদিকে আমাদের ব্যারাকপুর, তারপরে পলতা, তো সেখানে চলে এসেছে। আর দেখো কি সুন্দর সুন্দর সব হেলমেট রয়েছে, আগের হেলমেটটাও এখান থেকেই কিনেছিল, তো আর একটা কিনবে বলে তাই আমরা সন্ধ্যাবেলা চলে এসেছি। এই দেখো এখানে হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, তো এখানে যে লাল বড় হেলমেটটা ওটাই আমরা কিনেছি। বুলেটের লুকিং গ্লাসটা ভেঙে গেছিলো, তো সেটা দোকান থেকে কিনলাম, কিনে হাজব্যান্ড লাগানোর চেষ্টা করছিল বাট পারলো না, তাই দোকানের ছেলেটাই লুকিং গ্লাসটা লাগিয়ে দিচ্ছে।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি। এখন বাজে রাত, তোমাদের ঘড়িটা দেখাই, এখন বাজে রাত্রি দশটা। তো এসেছি, চেঞ্জও করে ফেলেছি দেখো। আর মেয়ে এখনও ঘুমোচ্ছে, উঠেনি, ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম মার কাছে, তারপর একবার উঠেছিল, মা খাইয়ে দিয়েছে, আবার ঘুমোচ্ছে। তো কী কী শপিং করলাম, বাচ্চাদের জন্য জামা কাপড় কিনেছিলাম, আর হেলমেটের দোকানে গেছি তোমাদের দেখিয়েছিলাম। তো শপিং করাটা আর দেখায়নি, তো ওগুলো তোমাদেরকে ছবি দিয়ে দেবো, সেখানে তোমরা দেখে নিও। তো অনেক কিছু কেনাকাটি করেছি। তো এখন ভাবলাম যে চলো আজকের ব্লগটা শেষ করবো, বসে পড়েছি, ভীষণ টায়ার্ড হয়ে গেছে, আর রাস্তায় প্রচণ্ড ভিড়। তো চলো আজকে যা যা করলাম দেখাতে পেরে খুব ভালো লাগলো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই Payel Bengali vlogger চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক কমেন্ট, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব তো করবে। ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটাকে ফলো করবে, Payel Bengali vlog। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।